সারদাং দেবীং রামকৃষ্ণং জগৎগুরুং পাদপদ্মে তয়শ্রত্তা প্রণমামি মুহুর্মুহু। ঠাকুর মা স্বামীজিকে আমার প্রণাম। আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সুহিতানন্দজি মহারাজজি শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম। জগজ্জননী শ্রী শ্রী মায়ের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম। রাধারানী radhu তার শ্রীচরণেও আমাদের ভুলুণ্ঠিত প্রণাম। এবং যিনি রাধারানী এবং মায়ের এই চরিত্রটি বিশেষভাবে তুলে ধরেছেন doctor sanghamitra Choudhury, তার শ্রীচরণেও আমাদের ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের দিনের নতুন বার্তা অনুষ্ঠানে সকল ভক্তদেরকে আমার আন্তরিক নমস্কার জানিয়ে আজকে আমরা আমাদের radhu চরিত্র, শ্রী শ্রী মায়ের ভাইজি radhu, রাধা রানী, আপনারা অনেকেই জানেন, যারা মা সারদাকে চেনেন তারা অনেকেই রাধুকে চেনেন। সেই রাধুর জীবনী আমরা আজকে অনুধ্যান করব। আপনারা হয়তো জানেন যে এই যে রাধারানী radhu, এই রাধারানীর জীবনী আমরা এর আগেও কিন্তু আলোচনা করেছি। তার একটা বিশেষ একটা জীবন, যে জীবনটার মধ্যে ছিল শুধুই দুষ্টুমি, কিছুটা পাগলামো, এবং আরেকটি বিশেষ দিক রাধারানীর চরিত্রে যেটি আমরা পাই যে মায়ের প্রতি ভীষণ রকম একটা নির্ভরশীলতা। আমরা তো আমাদের মাকে বিশেষভাবে ভালোবাসি, নির্ভরশীল হই, কিন্তু রাধুর চরিত্রে যেটা আমরা দেখতে পাচ্ছি, মায়ের প্রতি শুধু নির্ভরতা না, মা কোথাও একটা ক্রোধের জায়গা, মা কোথাও একটা ভালোবাসার জায়গা। অর্থাৎ যখন রাগ হচ্ছে শ্রী শ্রী মায়ের উপর radhu রাগ করছেন, আবার শ্রী শ্রী মাকে ভালোবাসছেন। তো আমরা দেখেছি যে রাধুকে নিয়ে মা প্রচন্ড ব্যতিব্যস্ত, radhu কি করবে, কিভাবে থাকবে, কি খাবে। এবং ঠাকুরের যখন শরীর চলে যায়, মা স্থির থাকতে পারছিলেন না। মা চিন্তা করলেন তিনিও শরীর রাখবেন না। ঠাকুর মুহুর্মুহু দর্শনাদি দিয়ে বলছেন যে তোমাকে যোগ মায়া, একটি মেয়েকে অবলম্বন করে তোমাকে বাঁচতে হবে। তা কোন সে মেয়ে? ঠাকুর ভাবচক্ষে দেখিয়ে দিলেন যে মেয়ে, একটি বাচ্চা শিশু মাটিতে পড়ে গড়াগড়ি খাচ্ছে, কাঁদছে, একদম সদ্যজাত একটা বাচ্চা শিশু। আর একজন মহিলা, অর্থাৎ সে শিশুটির মা পাগল, একটা ছেঁড়া কাঁথা কোলে করে ঘুরে বেড়াচ্ছে। সেটি দেখে মা নিজেকে আর থামাতে পারলেন না। মা দৌড়ে গেলেন এবং সেই শিশু সন্তানটিকে মা স্নেহ যত্ন ভরে আদর করলেন। আজকে যখন আমরা মায়ের জীবনী পড়ি, ঠাকুর স্বামীজি এনারা তো আছেনই, এনারা একে অপরের পরিপূরক। কালকের একটি অনুষ্ঠানই মহারাজ বলছিলেন, অর্থাৎ যদি আমরা ঠাকুরকে আর মাকে জানতে চাই তাহলে আমাদের স্বামীজিকে আমাদের পড়তে হবে, কারণ স্বামীজিকে বাদ দিয়ে কখনো তাদেরকে জানা সম্ভব না। কারণ ঠাকুর আর মায়ের বিশেষ সন্তান হলেন স্বামীজি, অর্থাৎ যে সন্তানকে গর্ভে ধরতে হয় না, যার এই জগতে যত প্রাণী আছে প্রত্যেকেই যেন মা থেকে সৃষ্ট, আলাদা করে গর্ভে ধরার দরকার নেই, সেই রকম। তো রাধুকেও মা কিন্তু গর্ভে ধরেননি, কিন্তু রাধুর প্রতি একটা মাতৃস্নিগ্ধ, তখন আমাদের মনে হয় যে এই মা আমাদের সত্যিকারেরই মা, আমাদের ক্ষুদ্র বিচার বুদ্ধি দ্বারা কখনোই আমরা সেই মাকে জানতে পারবো না। তো এবার আজকের যেটা আলোচনা, রাধুর বিবাহ অনুষ্ঠানে গরিব দুঃখীর খোঁজে শ্রী শ্রী মায়ের ব্যস্ততা। রাধুর বিবাহ দিচ্ছেন, যখন বাড়িতে কোনো বিয়ে ইত্যাদি অনুষ্ঠান হয় মা কত ব্যস্ত থাকেন, কত কেনাকাটি, কত কিছু, একটা বিরাট একটা যজ্ঞ, সেই রাধারানীর বিবাহ। অতিথি বৎসল্লা আর্ত দুঃখীর মা সারদা এইভাবে সবার অগোচরে বিবাহ অনুষ্ঠানে গরিব দুঃখীর খোঁজে ও আপ্যায়নে দণ্ডায়মান ছিলেন। রাধারানীর বিয়ের উৎসবের আর এক মনোজ্ঞ বিবরণ শ্রদ্ধেয়া মাতাজি দুর্গাপুরী দেবী সারদা রামকৃষ্ণ গ্রন্থ থেকে বিশেষভাবে উল্লেখনীয়। রাধারানীর বিবাহ উৎসবটি ছিল বৈচিত্র্যময়। একদিকে বিবাহের ক্রিয়াকাণ্ড অনুষ্ঠিত হইতেছে, অন্যদিকে প্রভুদেব শ্রীরামকৃষ্ণের পূজা বন্দনা চলিতেছে। মাতা ঠাকুরানী সমবেত সন্তানগণের দণ্ডবত গ্রহণ করিতেছে। বিবাহের পর মঙ্গলময়ী পিসি মাতা কল্যাণিয়া রাধারানীকে আশীর্বাদ করিলেন, রাধি, গয়না শাড়ি পেয়ে যেন ঠাকুরকে ভুলিস নে, ঠাকুরই সব আর সব মিথ্যা মায়া। নিজের মেয়ের বিবাহ হচ্ছে, radhu গর্ভে ধরলেই যে শুধু ছেলে মেয়ে হয় বা মা হয় তা কিন্তু নয়। দেখুন, আমরা সংসারে অনেককে বলি তুমি আমার পিসি, তুমি আমার মাসি, পিসিমা, মাসিমা, কাকিমা, সব শেষে একটা করে মা জুড়ে দিই। কারণ আমরা জানি যে এই যে আমাদের সংসার, এই সংসারে মা আমাদের বড় প্রিয়জন। যখন সন্তান সমস্ত কাজের শেষে প্রচণ্ড ক্লান্ত হয়ে যায়, শরীর খুব ক্লান্ত বোধ করে, আর কিছু পাচ্ছে না, আর ভালো লাগছে না, তখন মায়ের কাছে গিয়েই যেন সেই মানুষটি শেষ আশ্রয় পায়, সেই সন্তানটা। তাই আমাদের জীবনে মায়ের ভূমিকা অপরিসীম। রাধারানীর বিয়ে মা কাদের খুঁজছেন ভাবুন। অতিথি বৎসল্লা আর আর্ত দুঃখী মা সারদা এভাবে সবার অগোচরে বিবাহ অনুষ্ঠানে গরিব দুঃখীর খোঁজে ও আপ্যায়নে দণ্ডায়মান ছিলেন। কোনো ধনী ব্যক্তি না, একটা বড় লোক এসে একটা দশ হাজার টাকা চেক লিখে দিল বা খুব দামি কোনো অর্নামেন্টস গিফট দিল, তা না। কাদের খুঁজছেন বিবাহে? গরিব মানুষ, যারা পেট ভরে খেতে পারবে, দুহাত ভরে দিতে পারবে না, সেই সমস্ত মানুষ। অনেকের অনেক কিছু দেওয়ার ক্ষমতা থাকে, অনেকের থাকে না। তাহলে কি তারা খারাপ? তাহলে কি তারা ঈশ্বরের সন্তান নয়? আসলে আমরা জগতে সবসময় গ্রহীতার আসন গ্রহণ করে বসে আছি। আমরা দেখবেন নিতে খুব ভালোবাসি, দিতে একদম ভালোবাসি না। আর যদিও বা আমরা কোনো সময় দিয়ে থাকি, তবু আমাদের মনের মধ্যে একটা খচখচানি হয়, একটা কষ্ট হয়, বাবা ওই জন্মদিনটা গেল, এত টাকার গিফট দিয়ে দিলাম, এই যে মনের মধ্যে একটা এত টাকা। কিন্তু যারা গরিব মানুষ হয় তাদেরকে যদি নেমন্তন্ন করা হয়, তারা হয়তো নেমন্তন্ন খেতে আসলেন, হয়তো কোনো গিফট দিল না বা সেরকম দামি কিছু উপহার দিতে পারলো না। বা অনেক সময় অনেক বিয়ে বাড়িতে গরিব অসহায় মানুষ যারা পথধার পথধারে বসে থাকে, সে সমস্ত নরনারায়ণ মানুষের সেবা হয়, তারা তো আর হাতে করে আনতে পারবে না। এই যে পেট ভরে খেয়ে যখন তার একটা তৃপ্তি বোধ হলো, তাকে আর ওই খাবার জন্য সেই রাত্রে কোথাও ভিক্ষা করতে যেতে হলো না, বা কুটিরে এসে চিন্তা করতে হলো না যে ডাল ফোটাবো কি চাল ফোটাবো, বিয়ে বাড়ির মাটন হোক কাবাব হোক যাই হোক, যা পেয়েছে পেট ভরে খেয়েছে, মানে তার আত্মাটা তৃপ্তি পেয়েছে, মানেই ভগবান তৃপ্তি পেয়েছে, মানেই বিরাট একটা আশীর্বাদ পেয়ে গেল। আমরা অনেক সময় মনে করি যে দেবদেবীদের আশীর্বাদ, কিন্তু এটা আমার মনের মধ্যে দৃঢ় বিশ্বাস, মানুষের আশীর্বাদই সবচেয়ে শ্রেষ্ঠ আশীর্বাদ। মানুষের মধ্যেই ঈশ্বর বাস করছেন। তাই বলছেন গরিব দুঃখীর খোঁজে ও আপ্যায়নে দণ্ডায়মান ছিলেন শ্রী শ্রী মা। রাধারানীর বিয়ের উৎসবের আর এক মনোজ্ঞ বিবরণ শ্রদ্ধেয়া মাতাজি দুর্গাপুরী দেবীর সারদা রামকৃষ্ণ গ্রন্থ থেকে বিশেষভাবে উল্লেখনীয়। রাধারানীর বিবাহ উৎসবটি ছিল বৈচিত্র্যময়।
একদিকে বিবাহের ক্রিয়াকাণ্ড অনুষ্ঠিত হইতেছে, অন্যদিকে প্রভুদেব শ্রীরামকৃষ্ণের পূজা বন্দনা চলিতেছে। মাতা ঠাকুরানী সমবেত সন্তানগণের দণ্ডবত গ্রহণ করিতেছেন। বিবাহের পর মঙ্গলময়ী পিসিমাতা কল্যাণিয়া রাধারানীকে আশীর্বাদ করিলেন। আশীর্বাদ করে কি বলছেন? বলছেন, রাধি গয়না শাড়ি পেয়ে, মা বলছেন, রাধি গয়না শাড়ি পেয়ে যেন ঠাকুরকে ভুলিস নি, ঠাকুরই সব, আর সব মিছে মায়া। এভাবেই সংসার যাত্রার শুভ সূচনা পর্বে জগজ্জননী সারদামণি তার স্নেহের পালিতা কন্যা রাধারানীকে আশীর্বাদ করে ভব সংসারের কাণ্ডারি করুণাময় শ্রী শ্রী ঠাকুরকে ধরে থেকে জীবন পথে চলার নির্দেশ দিয়েছেন। একজন প্রকৃত মা কখনো বলবে না তুমি সংসারটা মন দিয়ে করে স্বামী আর তোমার সন্তান ছাড়া সবাইকে সংসার থেকে ভুলে যাও, ফেলে দাও, কখনো বলে না। একজন প্রকৃত মা সবসময় এটাই বলবেন যে সংসারে গেছো, সংসারের প্রত্যেকটা সদস্যকে ভালোবাসবে, যত্ন করবে, মনে জানবে ভগবানই তোমার আপনজন, আর সেই ভগবানই তোমার শাশুড়ি, শ্বশুর, স্বামী, স্ত্রী, ছেলে, মেয়ে ইত্যাদি ননদ হয়ে এসেছেন, যথাসম্ভব তাদেরকে সেবা কার্য করবে। একজন প্রকৃত মা কিন্তু সর্বাবস্থায় এই কথা বলবে। যদি আমি অপরের জীবনে শান্তি দিতে না পারি, তাহলে আমি কখনো শান্ত শান্তি পাবো না। আমরা প্রত্যেকটা মানুষ অফিস কলিগ, সংসারে, স্কুল জীবনে, কলেজ জীবনে, ইউনিভার্সিটিতে, বিজনেসে, আগে আমাদের অপরকে একটু ভালোবাসতে হবে, ভালোবাসা দিতে হবে, পোলাইট ভাবে কথা বলতে হবে, তবেই কিন্তু অপর মানুষের আমরা গ্রহণযোগ্যতা পাবো। অর্থাৎ সেই মানুষগুলো আমাদের গ্রহণ করবে, ভালোবাসবে, রিটার্ন দেবে ভালোবাসা। তা এইভাবেই শ্রী মা তার পালিতা কন্যা রাধারানীকে আশীর্বাদ করে ভবসাগরের কাণ্ডারি করুণাময় শ্রী শ্রী ঠাকুরকে ধরে থেকে জীবন পথে চলার নির্দেশ দিচ্ছেন। কর্মযোগিনী মমতাময়ী সারদা দেবীর আপ্রাণ পরিশ্রমে বিয়ের মাঙ্গলিক কাজটি সুসম্পন্ন হলেও কার্যত বিয়ের পর রাধারানীকে খুব একটা বেশি সময় শ্বশুরবাড়ি থাকতে দেখা যায়নি। সে আগের মতোই শ্রী শ্রী মার কাছেই থাকতো।
সঙ্গে তার স্বামী মন্মথনাথও কখনো জয়রামবাটি, কখনো কলকাতাতে মায়ের কাছেই থাকতেন। জামাই হিসেবে মাও তাকে খুব আদর যত্ন করতেন। সঙ্গীতপ্রিয় মন্মথনাথকে শ্রী শ্রী মা একটা হারমোনিয়ামও কিনে দিয়েছিলেন। গান ভালোবাসতেন, তাই মা একটি হারমোনিয়াম দিয়েছিলেন। রাধুর কল্যাণের কথা চিন্তা করে মা মন্মথের পরিবারের সঙ্গেও সদ্ভাব রাখতেন এবং কুটুম্বের বাড়িতে যথা নিয়মে তত্ত্বাদি পাঠাতেও কখনো ভুলতেন না। বিয়ের যে রিচুয়াল সব মা পালন করেছেন, তত্ত্ব দেওয়া, এ করা, একেবারে সেই পেটের মেয়ের মতন, তার চেয়েও বেশি। এই তত্ত্ব পাঠানো বিষয়ে দূরদর্শী মাতা ঠাকুরানী পরিবারের কনিষ্ঠ সদস্যদের সঙ্গেও পরামর্শ করে কিভাবে সংসারের শান্তি বজায় রাখতেন সে বিষয় মাতৃ সান্নিধ্যে গ্রন্থ থেকে উল্লেখ করা যেতে পারে। আমি এই যে রাধুর ঘরে তত্ত্ব পাঠাবো তা নলিনীর সঙ্গেও পরামর্শ করি। নলিনী ও ছোট বউতে সাপে নেউলে, এ ওর ভালো দেখতে পারে না আর সে ওর ছায়া মারাতে পারে না। কিন্তু আমি যখন নলিনীকে মুরব্বির করে তার পরামর্শ চাই আর বলি, দেখ নলিনী, তোদের কি পছন্দ এসব দেখে শুনে আমায় বল, আমি যা জিনিসের ফর্দ বলি, নলিনী তখন তাতে বলে, ওতে কি করে হবে পিসিমা, ওরা যেমনই ব্যবহার করুক, আর রাধিটা তো একটা পাগল, জ্ঞানগম্যি কিছুই নেই, কিন্তু পিসিমা তোমার তো একটা মর্যাদা আছে, তুমি অত ছোট নজর দেখাতে যাবে কেন, তুমি তোমার মতন করে দাও। এই বলে নলিনী আরো জিনিসের ফর্দ বাড়ায়। আমি তো মনে মনে হাসি, এইটুকু যদি ওকে না জানিয়ে গোপনে পাঠাই তাহলে অমনি দুজনে তাই নিয়ে ধুমধাড়াক্কা কুরুক্ষেত্র লেগে যাবে। দেখো, সব লোককে কিছু কিছু অধিকার নিজে দিয়ে একটু নিচু হয়ে চলতে হয়। বিরাট শিক্ষা একটা, বিরাট শিক্ষা। মা রাধুর জীবন দেখিয়ে আমাদের প্রত্যেককে একটা বিরাট শিক্ষা দিচ্ছেন। রাধুর বিবাহ হবে, সমস্ত কেনাকাটা চলছে। দুটো কথা পয়েন্টেড, বিবাহে অতিথি কারা? গরিব দুঃখী কাঙালি, যারা পেট ভরে খাবে, দিতে পারবে না কিছু। কিন্তু চিন্তা করে দেখুন, একেবারেই যে পারবে না তা না। এই যে পেট ভরে খেলো, ধরুন কারোর খুব খিদে পেয়েছে, আর তার সাথে জল তেষ্টাও পেয়েছে, আবার তার সাথে রোদ্দুরে এক মাইল পথ হেঁটে এসেছে, আবার তার সাথে খুব গরমও হচ্ছে, সেই সময় কোনো একটা মানুষ এগিয়ে এসে ঠিক পাখাটা চালালো, এক গ্লাস জল দিল, তার সাথে থালায় সাজিয়ে ভাত, ডাল, তরি তরকারি ইত্যাদি দিল, আবার বসার জায়গাও দিল। তাহলে এই যে মানুষটা যে একটা তৃপ্তি পেল, এটাই তো আশীর্বাদ। এটাই তো যে মানুষটা করলো তার জীবনে একটা শুভ ফল দান করবে, কারণ সে সেই মানুষটাকে একটু শান্তি দিল। তো বলছেন মা বলছেন যে এই যে ওকে আমি বললাম নলিনীকে, বলে মা মনে মনে হাসছে যে এই এই জিনিসগুলো দিচ্ছি। তখন নলিনী বলছে যে মা এরকম করলে কি করে হবে, আপনি তো ওর পিসি, পিসিমা হন, আপনি কেন ছোট নজর দেখাবেন? ওরা যেমনই হোক আমাদের মেয়ে, তার মধ্যে আমাদের মেয়ে অর্থাৎ radhu একটি পাগল খামখেয়ালি, তো আমাদের তরফ থেকে যা কিছু দেওয়ার আরো দিতে হবে, অর্থাৎ ফর্দ আরো বেড়ে গেল। এটি শুনে মা মনে মনে হাসছেন আর কি বলছেন, আজকের দু হাজার ছাব্বিশে দাঁড়িয়েও মা আমাদের কি শিক্ষা দিচ্ছেন? বলছেন সব লোককে কিছু কিছু অধিকার নিজে দিয়ে একটু নিচু হয়ে চলতে হয়, কিছু কিছু মানুষকে একটু অধিকার দিতে হয়। আমি জানি ও আমার সাথে মিসবিহেভ করেছে, আমার সাথে খারাপ আচরণ করেছে, আমাকে কষ্ট দিয়েছে, তবু আমি ওর সাথে কথা বলবো, একটু নিচু হয়ে নিজেকে নিচু করে বলবো। বাংলা একটা কথা আছে যে কেউ ছোট হলেই ছোট হয়ে যায় না, ঘাস কত ছোট, হয়তো লোকে পাড়িয়ে মারিয়ে চলে যাচ্ছে, কিন্তু দেখুন এই ঘাস আছে বলেই এখানে বিভিন্ন বড় বড় গাছ সমস্ত কিছু হচ্ছে, এই মাটি থেকেই হচ্ছে। আর সেই মাটিতেই ঘাস হচ্ছে সবচেয়ে ছোট্ট, ক্ষুদ্র, দেখতেও ছোট, লোকে তাকায়ও না, পা দিয়ে চলে যায়, তবুও ঘাস ঘাস, সেখান থেকে দূর্বা নিয়ে আমরা ঠাকুর পুজোয় লাগাই, কাজে লাগে তো। সেই রকম যে মানুষের জীবনে যে এই যে মা গরিব মানুষকে ডাকছে, এই যে অধিকার দিচ্ছে যাকে যে, তার মানে যে কেউ ছোট হয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে, ব্যাপারটা তা না। ব্যাপারটা হচ্ছে সংসারে ভালো থাকতে গেলে একটু একটু কাউকে মানিয়ে চলতে হয়, একটু মানুষকে আপে তুলে কথা বলতে হয়, একটু মানুষকে উম ভালোবেসে কথা বলতে হয়। তাহলে দেখবেন ভালোবেসে যে কাজটা খুব ইজি হয়ে যায়, না ভালোবাসাতে সে কাজটা অনেক কঠিন হয়ে যায়। তো মা বলছেন আমি এসব ধিঙ্গে নিয়ে তাদের হাওয়া বুঝে কত সাবধানে চলি, তবু সময় সময় খেয়েও খেয়েই লেগে যায়, ওটা যেন ওদের স্বভাব। কি করব বলো, ভাবি তার সংসার, তিনি দেখছেন সংসারটা কার, তার। আপনি আমি আমরা কিছুদিনের কিছুদিনের মানুষ, অল্প কয়েকদিনের, কয়েক বছরের সহযাত্রী। যখন আমরা এক্সপ্রেস ট্রেনে যাই, একদিন দুদিন তিন দিন, দিল্লি টিল্লি যেতে বেশি সময় লাগে, হয়তো দেখবেন ট্রেনে বসে আছি এক্সপ্রেস গাড়ি, আহ যদি রিজার্ভ কামরা হয়, আনরিজার্ভ কার্মা হয়। আনরিজার্ভ মানে অনেক মানুষ সেখানে গ্যাদারিং করছে। আনরিজার্ভে কি হয়, বহু মানুষের সাথে একটা ইন্ট্রোডিউস হয়। আমরা একবার পুরী গেছিলাম, যাওয়াটা হয়েছিল জগন্নাথে, আসাটা ধুবুলিতে। ধুবুলিতে যখন আসলাম, সে ট্রেন যাচ্ছে তো যাচ্ছে, ধুবুলি এক্সপ্রেস, তো বহু মানুষের সাথে পরিচয় হলো, কি খাবেন, কোথায় বাড়ি, কি, ঘন্টার পর ঘন্টা কথা চলছে। হঠাৎ হাওড়া স্টেশন আসলো, আমাদের গন্তব্যস্থল আসলো প্রত্যেকের। আমরা নেমে গেলাম, ছিটকে গেলাম। আমার খুব মনে আছে, যত যতটা পেরেছি বোরিং হয়েছি, আবার অনেক অভিজ্ঞতাও হলো। নানান মানুষ, নানান কথা, যেরকম হয় আর কি। তো বলছেন যে যে এই যে সংসার, এটাকে সবসময় কি ভাবতে হবে, যে ঈশ্বরের সংসার, আমরা সবাই তার সন্তান। আমাদের এই সংসারে কয়েকদিনের জন্য কিছু কর্ম করতে আসা, তার বেশি কিছু না। মা বলছেন কি করব বলো, ভাবি তার সংসার তিনিই দেখছেন, তিনি তার অপার স্নেহের পরশে এসব অবুঝ অবাধ্য ভাতুষপুত্রীদের মন রেখে চলতে ও তাদের আবদার পূরণ করতে যথাসাধ্য চেষ্টা করতেন। মহাশক্তি মহামায়া নিজের স্বরূপকে লুকিয়ে রেখে একেবারে সাধারণ মানুষের মতন অতি বিচক্ষণতার সঙ্গে সর্বাবস্থায় সকলের সঙ্গে নিজেকে মানিয়ে জাগতিক কাজকর্ম করে গেছেন। আমরা বুঝতেই পারলাম না যে ইনি মা, না ইনি দেবী, না ইনি কে, ইনি কি? ইনি হচ্ছেন সেই মায়াকে অতিক্রম করে মনে হচ্ছে মায়াবী, আসলে তিনি সকলের মা। তার পিছনে রয়েছে তার দৈবিক দেবী শক্তি, স্বয়ং দেবী, তার সমস্ত ঐশ্বর্য। ষড়ৈশ্বর্য হয় না, আমরা বলি না ভগবান দেবদেবী, বিভিন্ন দেবদেবীকে বিভিন্ন বস্ত্র প্রদান করা হয়। এই দেখবেন দুর্গাপুজো, কালী পুজো যখন আসে, মা কালী, দুর্গা ঠাকুর এনাদেরকে বিভিন্ন বস্ত্র অলংকার পরানো হয়, কারণ আমরা সেগুলোকে পূজা করছি, আহ দেবী জ্ঞানে পূজা করছি, সেই তাদেরকে আমরা সাজিয়ে গুছিয়ে আমরা বস্ত্র অলংকার পরাই। সেরকম যখন আমরা শ্রী শ্রী মায়ের জীবনটা আমরা দেখছি যে মা তার সমস্ত ঐশ্বর্যগুলোকে, বাহ্যিক আড়ম্বরকে গঙ্গার জলে বিসর্জন দিয়ে তার মাতৃভাবটা নিয়ে এখনো আজও দু হাজার ছাব্বিশ সালে সবাইকে রক্ষা করে গেছেন। খুব সুন্দর মায়ের এই কথাটি।
বলছেন তিনি তার অপার স্নেহের পরশে এসব অবুঝ অবাধ্য ভাতুস্পুত্তিদের মন রেখে চলতে, মন রেখে চলতে, মা সকলের মন রেখে চলতেন। সংসারে একটা টিপস বলি, সব মায়ের কথা, সংসারে কিছু কিছু ক্ষেত্রে মন রেখে চলবেন। আপনি জানেন ও বাজে, ও খারাপ, ও মিথ্যা কথা বলছে, আচ্ছা ঠিক আছে তোমার কথাটাই ঠিক, এরপরে কি করলে কি হয় দেখবেন কালে কালে ও নিজের স্বভাব চেঞ্জ করে নেবে। কিছু কিছু ক্ষেত্রে মানুষকে একটু বেশি প্রায়োরিটি দিতে হয় সংসারে, তখন কি হয় সেই মানুষটা আস্তে আস্তে ক্রমে ক্রমে ভালো হয়ে যায়। তো মাও এই সকলের মন রেখে চলতেন এবং আবদার পূরণ করতে যথাসাধ্য চেষ্টা করতেন। মহাশক্তি মহামায়া নিজের স্বরূপকে লুকিয়ে রেখে একেবারে সাধারণ মানুষের মতন অতি বিচক্ষণতার সঙ্গে সর্বাবস্থায় সকলের সঙ্গে নিজেকে মানিয়ে জাগতিক কাজকর্ম করে গেছে। দেবী কখনো সোনার সিংহাসন বসে থাকেননি, মা হাড় ভাঙা পরিশ্রম করেছেন, এক হাঁটু জলে নেমে ঘাস কেটেছেন, দলঘাস কেটেছেন, পুকুরে নেমে মাছ ধরেছেন, শাক তুলেছেন, মায়ের সাথে ধান সিদ্ধ করেছেন, সেগুলোকে শুকিয়েছেন, পঞ্চাশ জনের রান্না এক হাতে করেছেন, ভোর রাত্রে গঙ্গায় গিয়ে স্নান করেছেন, কি করেননি। এবং যখন যেটা অনুষ্ঠান হতো মা প্রাণপাত করতেন, পুজো আচ্ছা ইত্যাদি সমস্ত কিছু করতেন। ষোড়শী মায়ের একটা বিশেষ মেসেজ, আমরা যারা এখনো জাতপাত মাছ খাবো কি মাংস খাবো এর ঊর্ধ্বে আছি, তাদের কাছে রিকোয়েস্ট করব আজকের এই কথাটি শোনার পর আপনাদের পরিচিত যারা একটা সময় মাছ মাংস খেত এখন বলছে খাবো না, কোনো বাবাজি মাতাজি কেউ না কেউ বলছে, শুনলাম নাম নেব না, সব পাপ লাগছে, হত্যা লাগছে, তাদেরকে বলবেন ষোড়শী মা নিজে মাছ খেতেন, ষোড়শী মা দেবী, তার আশীর্বাদ এখনো প্রত্যেকটা সন্তানের উপর বর্ষিত হচ্ছে। এবং তিনি সবাইকে বলতেন মাছ খেতে, মাছ খেলে মাথা ঠান্ডা থাকে। বাঙালি হিন্দু ঘরে জন্মেছো, মাছ খাবে না তো কি খাবে? যারা খায় না তারা খায় না, তাদের স্বভাব না খাওয়া। মা কাউকেই কষ্ট দিচ্ছেন না, কিন্তু যারা খাচ্ছে হঠাৎ কেউ বলল ছেড়ে দিল, এটা ঠিক না। মাছ মাংসের জন্মই হয়েছে অন্যের পেটে যাওয়ার জন্য, তাহলে তো মশাটা মারারও অধিকার নেই আমাদের। কারণ মশা আমার হাতে বসছে, আমাকে কামড়াচ্ছে, আমিও তাকে আক্রমণ করলাম। ঠিক একটা মাছ, সেটি মাথা ঠান্ডা রাখতে, শরীর ঠান্ডা রাখতে দরকার। আমরা মনে করি ফ্রুটস এটা ওটা সেটা খুব ভালো কথা, কিন্তু মাছ খেলে মাথা আরো বেশি ঠান্ডা থাকে, খাওয়াটা কোনো দোষ না। মা এই সমস্ত জাতপাতের ঊর্ধ্বে চলে গেছে। ঝাঁটা, আমি অনেক বাড়িতে দেখেছি ঝাঁটা ছুলে নাকি দেহটা অপবিত্র হয়ে যায়। আমি নিজে ঘর ঝাঁট দিই, রান্নাঘর ঝাঁট দিই, বারান্দা ঝাঁট দিই, ঝাঁট দিই, পরিষ্কার করি, ডাস্টবিনে ময়লা ফেলি নিজে হাতে। কোথাও আমার মনে হয় না যে আমার দেহটা অপবিত্র হয়ে গেছে। দিয়ে হাত মুখ ধুয়ে গঙ্গা জল দিয়ে আবার জপধ্যানও করি। তো এই যে আমাদের শ্রী শ্রী মা, আমাদের মা সবকিছুর ঊর্ধ্বে গিয়ে এখনো মানুষকে নিরন্তর শিক্ষা দিয়ে চলেছে যে কি করব কি করব না। শ্রী শ্রী ঠাকুর বলছেন যে কাজটা করলে মনটা খুঁতখুত করবে সে কাজটা করবে না, যে কাজটা করলে মনটা খুঁতখুত করবে না সেই কাজটাই করো। তো আজকে আমরা radhu আর মায়ের জীবনী থেকে আমরা এই জিনিসটাই নেব। কি নেব? যেখানে যেমন সেখানে তেমন ভাবে চলতে হয়, যখন যেমন তখন তেমন, যাকে যতটা কথা বলার দরকার ততটাই বলব। যে খাবারটা খেলে আমার শরীর মন ভালো থাকছে, তৃপ্তি পাচ্ছে, সেটাই খাবো। যেটা খেলে মনের মধ্যে বা খাওয়ার আগে মনের মধ্যে সংশয় হচ্ছে, কোনোদিন খাবো না। মানুষের মনই হচ্ছে পরম গুরু, সে মনকে কখনো কষ্ট দিতে নেই। কোন মন? শুদ্ধ পবিত্র মন। যে মনে আমরা ঈশ্বর চিন্তা করি নিরন্তর, সেটি আস্তে আস্তে শুদ্ধ হয়ে যায়। সেই শুদ্ধ মনে যে চিন্তা আসে সেটাই করা দরকার। সব খাবো, সবকিছু করব, মনটি যেন আমরা ভগবানের কাছে রেখে দিই, তাতে কোনো দোষ লাগবে না। আমার আজকে এই ক্লাসটা, আজকে আজকের দিনে নতুন বার্তা রাধুর ক্লাসে আসার আগে প্রবল ইচ্ছা হচ্ছিল কি মোয়া খাওয়ার। হঠাৎ ইচ্ছা হলো, মোয়া কিনেও নিলাম, খেলাম। অর্থাৎ এই যে বাসনা, তো এগুলো কি অশুদ্ধ? না, অশুদ্ধ না। মানুষ যখন নিরন্তর কোনো কিছু অভ্যাস করে, সৎকর্ম করে, তখন তার মনের মধ্যে যে বাসনা ওঠে সেগুলো সব শুভ বাসনা, সৎ। এখানে অসৎ কোনো কিছু না। যখন আমরা অসৎ সঙ্গ করি, খারাপ কাজ করছি, খারাপ চিন্তা করছি, হঠাৎ একটা মানুষের মনের মধ্যে ইচ্ছা হলো আজকে আমি নেশা ভান করব, তার মানে তোমার মনের মধ্যে অশুভ সংস্কার বা চিন্তা জমে আছে, তাই এই চিন্তা। তাহলে আজকের আমার মায়ের কথা থেকে এইটাই আমরা নেব, আমরা যেন আমাদের এই জীবনটাকে পবিত্র করতে পারি। এই পবিত্র জীবনই আমাদের গুরু হয়ে আমাদের সারা জীবন পথ দেখিয়ে নিয়ে চলে যাবে। আর কাউকে দরকার নেই, কিচ্ছু দরকার নেই। তার জন্য দরকার গুরু যে মন্ত্র দীক্ষা দিয়েছেন তার প্রতি নিষ্ঠা, শ্রদ্ধা, ভালোবাসা, গুরুর প্রতি অচলা ভক্তি। গুরু স্থূল শরীরে থাক না থাক, গুরু আমার হৃদয়ে আছেন। আমরা যতবার তার ঈশ্বরের মন্ত্র জপ করব, মন্ত্র দীক্ষার যে জপ সেটি করব, ধ্যান করব, তত গুরুকেই স্মরণ করা হবে, ভালোবাসা হবে। আজকের আমাদের radhu মায়ের জীবনী এতটাই থাক। মায়ের কাছে আমাদের প্রার্থনা, আমাদের মনটি যেন সত্যি সত্যি সরল হয় এবং শুদ্ধ হয়। এই দুটো জিনিস দিয়ে আমরা যেন সেই ঈশ্বরকে খুঁজে পাই, তাকে ভালোবাসতে পারি এবং সকল বস্তুতে, সকল মানুষে যেন তার উপস্থিতি খুঁজে পাই। সকল মানুষকে ভগবানকে দেখতে গেলে তার জন্য দরকার ভগবানের কাছে নিরন্তর প্রার্থনা। আমরা সকালের ক্লাসে বলছিলাম যে হে ঠাকুর, প্রতিটা পুরুষের মধ্যেই তুমি আছো, সেই তোমাকে প্রণাম, এবং প্রতিটা নারীর মধ্যেই মা তুমি আছো, তোমাকেই প্রণাম, এবং প্রতিটা জীবজন্তুর মধ্যেও মা তুমি আছো। এই ভাবটা যখন আমরা নিয়ে চলতে পারবো, তখনই আমাদের এক মহাজীবনে পরিণত হবে। সেইটি আমরা মায়ের কাছে প্রার্থনা জানাই। প্রণাম জানাই আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সুহিতানন্দজি মহারাজের শ্রীচরণে, প্রণাম জানাই জগজ্জননী শ্রী শ্রী মায়ের শ্রীচরণে, প্রণাম জানাই radhu তার শ্রীচরণে, প্রণাম জানাই doctor sanghamitra Choudhury, যিনি এই radhu আর মায়ের চরিত্রটি বিশেষভাবে ফুটিয়ে তুলেছেন, তার শ্রীচরণে প্রণাম জানাই আপনাদের সকলকে। ছোটদের আমাদের নমস্কার। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমার একমাত্র প্রার্থনা। ওম জননীং শরদং দেবীং রামকৃষ্ণं জগৎগুরুं পাদপদ্মে তয়শ্রুতা প্রণমামি মুহুর্মুহু। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।